আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি দলিল লেখক ও সার্ভেয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ। দেশ ও প্রবাস বিশ্বের যে যে প্রান্ত হতে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের সবাইকে জমি বাড়ি প্লাট ক্রয় বিক্রয় কুমিল্লা এবং জমি ক্রয় বিক্রয় কুমিল্লা ইউটিউব চ্যানেলের পক্ষ হতে স্বাগত জানিয়ে প্রতিবারের মতো শুরু করছি আজকেও আরেকটি নতুন ভিডিও। প্রিয় দর্শক, আমাদের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় দর্শক, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং জমি বাড়ি প্লাট ক্রয় বিক্রয় কুমিল্লা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একই নামে করা আছে। আপনারা চাইলে যার যার প্রয়োজনীয় বিভিন্ন বাজেটের জমি সামর্থ্য অনুযায়ী সামর্থ্য অনুযায়ী সকলের বিভিন্ন বাজেটের জমি আপনারা ক্রয় করার জন্য নির্ধারণ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটি দিচ্ছি সেটি আরেকটি ভিন্নতর ভিডিও। যেহেতু আমরা ভিন্ন ভিডিওগুলো করতে চাই না, তবুও কিন্তু মাঝে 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 মধ্যে করতে হয়, যেহেতু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, জমি বাড়ি প্লাট ক্রয় বিক্রয় কুমিল্লা, তো সেক্ষেত্রে ক্রয় বিক্রয়ের সাথে জড়িত এক ভাই মোটরসাইকেল বিক্রি করবে। উনি উনি বলেছেন ওনার মোটরসাইকেলটি অ্যাড দেওয়ার জন্য। ডিসকভার ওয়ান থার্টি ফাইভ একশো পঁয়ত্রিশ সিসি। আপনারা সকলেই জানেন ডিসকভার একশো পঁয়ত্রিশ সিসি সম্পর্কে। এটা অনেক ভালো মানের একটি বাইক বাইক খুব ভালো স্পিড, টান, শক্তিশালী গাড়ি এবং চাকা টায়ার চাকা টায়ার এবং কী যে বলে carburettor, chain set, external internal সব কিছুই ভালো আছে। প্রিয় দর্শক, আপনারা যারা কিনতে আগ্রহী প্রার্থীদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন। প্রিয় দর্শক, একশো পঁয়ত্রিশ সিসির এই বাইকটি বিক্রয় করা হবে, অত্যন্ত সস্তা মানের। প্রিয় দর্শক, আপনারা জানেন এই ধরনের বাইকগুলো এখন আর পাওয়া যায় না। ডিসকভার ওয়ান থার্টি ফাইভ এগুলো এখন মার্কেটে নেই। তো অনেক আগ্রহ প্রার্থীরা আছে এই ধরনের বাইক কিনতে ইচ্ছুক, কিন্তু কালেকশন করতে পারছে না, তাদের জন্য এই ভিডিওটি। প্রিয় দর্শক, এই বাইকটির আস্কিং রেট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আগ্রহী প্রার্থী যারা কিনবেন, প্রয়োজন আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা যাবে। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ডিসকভার ওয়ান থার্টি ফাইভ খুব ভালো মানের গাড়ি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নাম্বারে যোগাযোগ করবেন zero one eight one three চুয়ান্ন নিরানব্বই চৌষট্টি, zero one eight one three চুয়ান্ন নিরানব্বই চৌষট্টি। প্রিয় দর্শক, বাইক কিনতে আগ্রহী প্রার্থীদেরকে যোগাযোগ করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। তো প্রতিবার মতো আজকেও আবারও বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।